এমিরেটস স্টেডিয়ামে রাতটা ছিল শুধুই আর্সেনালের। দীর্ঘ উনিশ বছর পর আবার মুখোমুখি হলো রিয়াল ও আর্সেনাল। আর এবারও চ্যাম্পিয়ন্স লিগের রাজা রিয়াল মাদ্রিদকে তিন শূন্য গোলে ধুলোয় মিশিয়ে দিল গানার্সরা। শেষবার দুই হাজার ছয় সালে রিয়ালকে হারিয়েছিল আর্সেনাল। ডেক্লান রাইসের জোড়া ফ্রিকিক আর মেরিনোর ঝড়ো গোলে সেই জয়ধারা অব্যাহত রাখল মিকেল আর্তেতার দল। ম্যাচের শুরু থেকে প্রথমার্ধের শেষ পর্যন্ত দারুণ সেভ দিয়ে রিয়ালকে বাঁচিয়ে রাখেন গোলরক্ষক থিবো কর্তোয়া। কিন্তু দ্বিতীয়ার্ধের আটান্ন ও সত্তর মিনিটে ডেক্লান রাইসের জোড়া ফ্রিকিকে যেন হুড়মুড়িয়ে ভেঙে পড়ে রিয়ালের দুর্গ। প্রথম খেলোয়াড় হিসেবে ডেক্লান রাইস জোড়া গোল করে ইতিহাস গড়েন চ্যাম্পিয়ন্স লিগে। পঁচাত্তর মিনিটে মাইকেল মেরিনোর গোলে পুড়ে যায় লস ব্ল্যাঙ্কোসের স্বপ্ন। রিয়ালের এ কালো রাতটি আরও গহীন হয় অতিরিক্ত সময়ের দ্বিতীয় মিনিটে কামাভিঙ্গার লাল কার্ডে। এদিন যদি কর্তোয়া না থাকতেন, হারের ব্যবধান হতে পারত আরও লজ্জাজনক। এখন সেমিফাইনালের স্বপ্নে বিভোর আর্সেনাল। আর সেমিফাইনালের স্বপ্ন দেখতে হলে ষোলো এপ্রিল বার্নাবুতে ফিরতি লেগে অবিশ্বাস্য কিছু করতে হবে অ্যানচেলত্তির দলকে।